Hello friends, Debi কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আজকে আপনাদেরকে খুবই সুস্বাদু দুটি রেসিপি তৈরি করে দেখাবো, তাও আবার গুতুম মাছ দিয়ে। দেখুন বন্ধুরা, প্রচণ্ড বৃষ্টির মধ্যে দিয়ে বাড়ি থেকে তরতাজা মাছ ধরে নিয়ে এসেছে। তো দেখুন গুতুম মাছ আর সাথে কিছু পুঁটি মাছও আছে, এখানে ভ্যারাইটিস অনেক কিছু আছে, কিছু টাকি মাছ আছে। যাই হোক, আমি আজকে আপনাদেরকে gutum মাছ দিয়ে দুটি রান্না করে দেখাবো। দেখুন গুতুম মাছগুলো এখন আমি কেটে নিচ্ছি। খুবই রাত্রিবেলা মাছগুলো আমি কাটছিলাম। দেখুন আমার সাথে একটা বিড়াল বসে আছে। কি আর বলবো বন্ধুরা, এই বিড়ালের যন্ত্রণায় বাড়িতে শুধু ম্যাঁ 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 করেই যাচ্ছে। মাছ দেখলে যেন ওরা পাগল হয়ে যায়। দেখুন বন্ধুরা কত সুন্দর করে গুতুম মাছ কাটতে কিন্তু একদমই সোজা। মাছের লেজাটা মাথাটা কেটে ফেলে দিতে হয়। আর এর মধ্যে কিন্তু আঁশ আছে, এই আঁশগুলি কীভাবে ছাড়াবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, আমার সবগুলি গুতুম মাছ কাটা হয়ে গেছে। আর একসাথে কিছু পুঁটি মাছও আছে, সেগুলোকে আমি অন্য একটা জায়গায় কেটে নিয়েছি। আর এখন আমি এর ভিতরে যে আঁশগুলি আছে সেগুলোকে ফেলে দেব। তার জন্য দিয়ে দিয়েছি লবণ। এখানে 1 চামচের মতো আমি লবণ দিয়েছি। এখন লবণ দিয়ে মিনিমাম 5 থেকে 10 মিনিট এভাবে কষলে নিয়ে ধুয়ে নিলেই একদম দেখবেন কমপ্লিট। তো দেখুন ভালো করে কষলে নিচ্ছি। আর কষলে নিয়ে আমি ধুয়েও নিয়ে এসেছি, দেখুন একদম পরিষ্কার হয়ে গেছে, কোনো আঁশই এর মধ্যে আর নেই। এখন এর মধ্যে থেকে আমি কিছু গুতুম মাছ একটা থালাতে নিয়ে নিয়েছি। তো এখন এর মধ্যে হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে একটু মেখে নেব। আজকে আমি এই গুতুম মাছ দিয়ে আপনাদেরকে দুটো রেসিপি তৈরি করে দেখাবো। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন আমি কী কী রান্না করতে চলেছি। তো দেখুন গ্যাসেতে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম তেল। এখন তেল গরম হয়ে গেছে, ওই তেলের মধ্যে আমি কিছু গুতুম মাছ দিয়ে দিয়েছি। তো দেখুন গুতুম মাছগুলো একটু ছড়িয়ে দিয়েছি। যখন মাছের এক পিঠটা হয়ে যাবে তখন আমি উল্টে দেব। তো দেখুন হালকাভাবে আমি উল্টে নিচ্ছি। আর তরতাজা এই গুতুম মাছ ভীষণই আমার পছন্দের একটি মাছ। আপনাদের কার কার এই গুতুম মাছ পছন্দ হয় অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তো দেখুন বন্ধুরা, মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। একইভাবে যে বাকি মাছগুলি আছে সেগুলোকেও আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব।
সেভাবে সে বাকি মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নামিয়ে নেব। আরও কিছু মাছ আমি বেছে রেখে দিয়েছি, এখানে একটু বড় বড় যেগুলি সেগুলোকে আমি ভেজে নিয়েছি। দেখুন, এগুলোকে আমি ভেজে নিয়েছি। আর বাকি কিছু আমি গুতুম মাছ রেখে দিয়েছি, সাথে কিছু পুঁটি মাছও আছে। এগুলি সবগুলো একসাথে রান্না করব। তার জন্য কিছু মশলা আমি এর মধ্যে অ্যাড করব। তো দেখুন, এর মধ্যে আমি দিয়ে দিয়েছি কিছু হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এটা ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি আমি 1 চামচ, দিয়ে দিলাম 1 চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। বাস, আমার উপকরণগুলো এখন ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। আমি একদম সহজভাবে এই রেসিপিটা রান্না করব, আর এভাবে রান্না করলে সবাই কিন্তু ভালো পায়। তারপর দেখুন, আমি গ্যাসেতে কড়াই বসিয়ে তার মধ্যে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে একটি শুকনো লঙ্কা দুভাগ করে আমি দিয়ে দেব। তো দেখুন, দিয়ে দিয়েছি। এখন শুকনো লঙ্কার মধ্যে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম পাঁচফোড়ন। তো ভালো করে পাঁচফোড়নটা যখন একটা ভালো একটা সুগন্ধি বেরিয়ে আসবে তখনই কিন্তু আমি মাছগুলোকে অ্যাড করব। তো এখন আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, মাছগুলোকে দিয়ে একটু চারিদিকটা ছড়িয়ে দিয়েছি। যেহেতু মাছগুলোকে আমি আগে থেকে ভাজিনি, তাই একবারে আমি রান্নাটা করে নেব। একদমই সহজভাবে আপনি রান্নাটা করে নিতে পারবেন। আর এরকম নিরালা মাছ একদমই দুর্দান্ত লাগে খেতে, যে কেউ এভাবে রান্না করে খাবেন। আসলে পেঁয়াজ রসুন ছাড়া এভাবে খেলে ভীষণই টেস্টি হয়। তো দেখুন, মাছগুলোকে উল্টে পাল্টে একটু ভেজে নিয়েছি। আর মাছগুলোকে হালকাভাবে ভেজে নিলে মাছগুলি দুটো পিঠে কিন্তু ভাজা হয়ে যায়। এখন এর মধ্যে আমি একটু জল অ্যাড করব। তো দেখুন, একদমই বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়েছি, বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। হালকা একটু জল দিয়ে আমি মাত্র 2 মিনিটের জন্য একটু ঢাকনা দিয়ে রাখবো। তো দেখুন, ওই বলটা দিয়ে আমি ঢাকনাটা দিয়ে 2 মিনিট পর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, রান্নাটা কিন্তু বাস কমপ্লিট হয়ে গেছে। তো দেখুন তো বন্ধুরা, এইভাবে গুতুম মাছ কার কার ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তো দেখুন, রান্নাটা কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। আর এইভাবে রান্না করে খেলে ভীষণই টেস্টি হয় খেতে। আমার কাছে ধনেপাতা ছিল না, ধনেপাতা থাকলে কিছু ধনেপাতা কুচি এর মধ্যে অ্যাড করলে আরও ভালো লাগবে খেতে। তো যাই হোক, দ্বিতীয় যে রান্নাটা করেছি সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, এখানে রয়েছি লতি। আজকে আমি লতি দিয়েই রান্না করব। তো দেখুন, এখন লতিটিকে আমি এখন কেটে নেব। তার জন্য আমি একটা দা নিয়েছি। লতিটা কিভাবে খোসা ছাড়াবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন একটা লতি ধরে এভাবে দায়ের মধ্যে একটু ঘষিয়ে নিলে খুব সহজে কিন্তু খোসাগুলো উঠে যায়। তো দেখতে পাচ্ছেন আমি এভাবেই দাওয়ার মধ্যে দিয়ে একটু ঘষিয়ে নিয়েছি, খুব সুন্দরভাবে কিন্তু আঁশটা উঠে গেছে। তারপর আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তো একইভাবে কিন্তু আমি বাকিগুলোকেও করে নেব। তো দেখুন আমি আপনাদেরকে সবগুলো কাটার কোনো দরকার নেই, কিছু একটা কেটে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এই দেখুন এভাবে ঘষিয়ে ঘষিয়ে নিলে খুব সহজেই যখন হাত দিয়ে টান দেবেন বাস আঁশগুলোকে উঠে আসবে। খুব ইজিভাবে কিন্তু লতির খোসা ওঠানো যায়। তো এইরকমভাবে আমি সবগুলি খোসা ছাড়িয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন একদমই খোসাগুলো ছাড়ানো কমপ্লিট। এখন এগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব। তার জন্য একটা বলেতে আমি কিছু জল নিয়েছি। এখন আমি লতিগুলোকে এর মধ্যে অ্যাড করে দিলাম। এখন লতিগুলোকে ভালো করে ধুয়ে নেব। তো দেখুন আমি কষলে কষলে 2-3 ধোয়া দিয়ে দিয়েছি। দিয়ে তারপর গ্যাসেতে একটা কড়াই বসিয়ে তার মধ্যে জল দিয়ে এখন লতিগুলো তুলে দিলাম। এখন লতিগুলোকে একটু ঢাকনা দিয়ে 5 থেকে 10 মিনিটের পর্যন্ত সিদ্ধ করে নেব। অপরদিকে আমি একটা বাটি নিয়েছি, তারপরে এর মধ্যে দিয়ে দিলাম 1.5 চামচ ধনে গুঁড়ো, আর একটু দিয়ে দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। তো এখন এর মধ্যে একটু জল মিশিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। এখন এটা সাইডে রেখে অপর দিকে লতিগুলোকে আমি দেখে নিচ্ছি কতটুকু সিদ্ধ হয়েছে। তো দেখুন আমি ঢাকনাটা আপনাদেরকে তুলে দেখাচ্ছি, লতিগুলো কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে ছেঁকে নেব। আর বেশিক্ষণ কিন্তু আমি সিদ্ধ করব না, যেহেতু রান্না করতে গেলে গলে যাবে, তাই মিডিয়াম একটু সিদ্ধ হয়ে গেলেই আমি জলের ভাপটাকে ফেলে দেব। তার জন্য আমি একটা বল নিয়েছি, তার উপরে একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি। এখন ওই থালার মধ্যে কিন্তু আমি লতিগুলোকে ছেঁকে নিলাম। তো দেখুন এখন গ্যাসেতে আমি আবারও একটা কড়াই বসিয়ে তার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এখন আমি দেখুন 2-3টে আলু একদমই লতির সাইজে কেটে নিয়েছি, আগে থেকে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। এখন এগুলোকে আমি খুব সুন্দর করে কেটে এখন একটু ভেজে নেব। তো দেখুন আমি আলুগুলো দিয়ে তার মধ্যে থেকে পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে একটু ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর ওই কড়াইতে আমি লতিগুলোকে অ্যাড করব। এখন ওই তেলের মধ্যে কিন্তু আমি লতিটাও ভেজে নেব। তার জন্য এখানে আর কোনো কিছু আমি অ্যাড করব না। এইভাবে হালকাভাবে লতিটাকে একটু লাল লাল করে নেব।
যেহেতু আমি মশলাটা একটা বাটিতে ভিজিয়ে রেখে দিয়েছি, এখন আর কোনো কিছু এর মধ্যে অ্যাড করব না, একটু ভেজে নেব। লতি আর আলু একটু ভাজে নিলে যখন রান্নাটা করবেন তাহলে কিন্তু খেতে আরও দারুণ লাগবে। আর যেহেতু আমি এই লতি আজকে গুতুম মাছ দিয়ে রান্না করব, আপনারা অনেকে অনেক রকমভাবে খেয়েছেন, তো আজকে এইভাবে রান্না করে খেয়ে দেখুন, সত্যি অসাধারণ লাগে। আপনারা যে কোনো মাছ দিয়ে কিন্তু যদি লতি রান্না করে খান তাহলে খেতে দুর্দান্ত লাগে। তো তার আগে একটু ভেজে নেবেন। তো দেখুন সবগুলোকে আমি নামিয়ে নিয়ে কড়াইতে আমি আবারও তেল দিয়ে একটি শুকনো লঙ্কা ভেঙে দিয়েছি। তারপর এর মধ্যে দিয়েছি কিছু পাঁচফোড়ন। মশলাটা যখন ভালো একটা সুগন্ধি বেরিয়ে আসবে তখন যে বাটিতে আমি মশলাটা রেখে দিয়েছিলাম সেই মশলাটা এখন আমি এর মধ্যে অ্যাড করব। তো দেখুন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, বাটিটা ধুয়ে একটু জলও আমি দিয়ে দিয়েছি। এখন মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। তো যখনই দেখবেন যে এর মধ্যে থেকে কাঁচা গন্ধটা চলে গেছে আর তেল উপর দিয়ে ভেসে এসেছে, তখনই কিন্তু বোঝা যাবে যে আমার মশলাটা হয়ে গেছে। তো দেখুন খুব সুন্দরভাবে তেলটা উপর দিয়ে ভেসে এসেছে, মশলাটা ভাজা হয়ে গেছে। এখন ভেজে রাখা লতি আর আলু আমি এর মধ্যে অ্যাড করে দেব। আর বন্ধুদেরকে বলছি, আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আর একটা কমেন্ট আমার কিন্তু ভিডিও বানাতে আরও আগ্রহ করে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন কত সুন্দরভাবে কিন্তু মেশানো আমার হয়ে গেছে, একদমই ভাজা ভাজার মতন হয়ে গেছে। বেশিক্ষণ আর নাড়াচাড়া করবো না, তা না হলে লতিগুলো ভেঙে যেতে পারে। মশলার সাথে লতিগুলো ভালো করে কিন্তু মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি জল অ্যাড করব। দেখুন জলটা আমি পরিমাণ মতো দিয়েছি। এখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে আমি অ্যাড করে দেব। দেখুন যে মাছগুলোকে ভেজে রেখে দিয়েছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, সবগুলি মাছ কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে কিছু কাঁচা লঙ্কা আমি অ্যাড করে দেব। দেখুন কাঁচা লঙ্কাটা দিয়ে হালকাভাবে একটু নাড়াচাড়া করে আমি একটু ঢাকনা দিয়ে রাখবো আরও 5 মিনিটের জন্য। বেশিক্ষণ আর ঢাকনা দেওয়ার কোনো দরকার নেই, রান্না কিন্তু মোটামুটি হয়েই গেছে। তো দেখুন 5 মিনিট পর আমি ঢাকনাটা আপনাদের তুলে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। আর এরকম loti diye gutum mas কিন্তু অসাধারণ লাগে খেতে। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। রান্না কিন্তু হয়ে গেছে, এরকমই আমি নামিয়ে নেব। দেখুন গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। আর এরকমই ঝোল ঝোল খেতে দারুণ লাগে। অনেকেই আছে শুকনো শুকনো খেতে ভালোবাসে, আপনারা চাইলে আর একটু শুকিয়ে নিতে পারবেন।
আর কিছুক্ষণ পর কিন্তু এটা একটু বসে যাবে। গরম গরম অবস্থায় যেহেতু নামিয়ে নিচ্ছি সেই জন্যই একটু ঝোলটা রেখেছি, কিছুক্ষণ পর আর একটু ঘন হয়ে যাবে। আজকের এই দুটো রেসিপি আপনাদের কেমন লেগেছে বন্ধুরা? আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।